সুজন মাঝি সিনেমাটার কাজ অলরেডি চলছে, মানে কতটুকু পর্যন্ত কাজ হলো?
শেষ করেছি, এখন শুধু একটি দৃশ্য বাকি আছে, সেটা হচ্ছে গিয়ে একটা হসপিটালের একটা বেডের সিন, সেখানে একটা দৃশ্য, ওই দৃশ্যটা ছাড়া শেষ করে সম্বোধনে বসলে হয়তো আবার বেরোবে যে এই জায়গায় একটা শট দরকার, ওই জায়গায় একটা সিন দরকার, যদি দরকার হয় তখন আবার যাবো আর কি।
জি জি
এবার এই সম্বোধনের পর শুটিং করতে হয়, একটা দৃশ্য বাদ দিয়ে দাও, এটা ফেলে দাও, এটার পরিবর্তে একটা আনো, এটা ডিমান্ড করে। আয়নায় দেখা ইয়া চিত্রনাট্য একরকম, আর কাগজে লিখে শুটিং করা আরেক রকম।
এক্স্যাক্টলি। কতটুকু বিপত্তি পেতে হয়েছে কিনা যে,
এই ছবিটার প্রতি আমার একটা অনেক বড় আশা যে একটি সুন্দর ছবি মানুষ দেখবে, হিট ফ্লপ আমি বলি না। আর এই ধরনের চলচ্চিত্র নির্মাণ করতে আমার খুব ভালো লাগে। গ্রাম, আমরা তো গ্রামের মানুষ, নদীমাতৃক দেশ, সবুজে ঘেরা বাংলাদেশ, বিল্ডিং মাল্ডিং কয়েকটা বড় বড় শহর, কয়েকটা শহরে আছে, টোটালটাই গ্রাম, মেঠোপথ। ওই ঢাকার থেকে 10 মাইল বাইরে গেলে দেখা যাবে যে নদীর পার, ওই গরু হাল বাচ্ছে, রাখাল গরু নিয়ে যাচ্ছে, গরু চড়াচ্ছে, মানুষ যাচ্ছে, জাল দিয়ে মাছ মারছে। এগুলি তো আমার দেশ, নদীমাতৃক দেশ, সবুজে ঘেরা। তো এই সব ধরনের চলচ্চিত্র নির্মাণ করতে আমার খুব ভালো লাগে, অত্যন্ত পরিশ্রম করি আমি এইসব ছবি বানাতে গেলে। তো
তো সেই ক্ষেত্রে নায়িকা নিপুণ এবং ফেরদৌস ভাই যে জুটিটা নিয়ে কাজ করছেন, কতটুকু তারা দেখতে পেরেছে?
ওদেরকে নিয়ে করলে ভালো হবে বিধাই তো ওদেরকে নিয়েছি। নায়ক নায়িকা তো আরও আছে, আর এখন তো আর যারাই আছে কাউন্ট করা তো আর এমন কেউ নাই আগের মতো। এখন আমি মনে করি যে এইসব ধরনের অনেকগুলো ছবি ফেরদৌস করেছে, আমার সাগরেদ সোহেল, ওই যে কারেল সুন্দরী, তারপরে কি বউ, অনেকগুলো ছবি করেছে।
জি
এইসব ছবিতে ফেরদৌস খুব ভালো করে, ওই নায়ক ফারুকের পর ফারুক সাহেব তো এইসব ধরনের চরিত্রগুলি খুব সুন্দর করে, তারপর ফেরদৌসকেও দেখলাম খুব ভালো করে, এবং আমি শুটিং করতে গিয়ে ওইটা পেলাম।
জি।
আর নিপুণকে বুঝাই দিলে যা বুঝাই দিয়ে সে সুন্দর করতে পারে, মোটামুটি সেন্স রাখে সে অভিনয়ের।
না, আমরা তো দেখেছি নেত্রী হিসেবে উনি একটা জনপ্রিয়তা ছিল, সেখান থেকে নায়িকা হিসেবে।
না না, এটাও এখানেও ভালো সে, এবং খুব কোঅপারেটিভ, এখন টাইমলি রেডি হয়, মেকআপ টেকআপ দিয়ে আমরা ডিস্টার্ব ফিল করি না।
স্যার, আপনি তো অনেক সিনেমা স্যার নির্মাণ করেছেন, আর কতদিন সিনেমা স্যার নির্মাণ?
আমি আর করতে চাই না ছবি। এটার পর আরেকটা ছবি করা আমার স্বপ্ন আছে, সেটা হচ্ছে ফুলজান বিবির মসজিদ। এটা আমার জীবনের একটা স্বপ্ন। এই ছবিটা আমি করব, আল্লাহ আমাকে বাঁচায় রাখলে আমি এটা করবই। এটার পর আমি আর বোধহয় ছবি করব না। যা ছবি করেছে এটা তো উপমহাদেশে কেউ করে নাই।
জি।
87-88টা ছবি হয়ে গেছে আমার।
তো আর ছবি করার ইচ্ছা নাই।
স্যার সিনেমাটা রিলিজ দিতে চাচ্ছেন কবে, কবে আসতে পারে সিনেমাটা?
এটার আমি মনে করছিলাম যে আর 10 দিন আগে আরম্ভ করলে তো বকরি দিয়ে দিতাম। এখনও ইচ্ছা করলে আমার তো শুটিং শেষ, ডাবিং করে রিল বানিয়ে ছেড়ে দেয়, সেন্সার হলে ঈদের আগের দিনও তো কাজ করে, প্রিন্ট বের করে দেয় না।
জি জি,
ঈদে দিবার আমার একটা খুব ইচ্ছা ছিল, এটা সময়টা কম, আর ঈদ কদিন আছে জানি না, 15-20 দিন হয়তো আছে নাকি, এক মাস থাকলে ঈদের রিলিজ করার চেষ্টা করব।
হ্যাঁ, এরকমই আছে।
এই আর কি বলবো বলো, খুব সুন্দর একটা ছবি বানিয়েছি আমার দৃষ্টিতে, মানুষের কাছে সুন্দর লাগবে কিনা জানি না, তবে এটা পছন্দ করবে 99% আমার ধারণা,
আচ্ছা স্যার, আপনার সিনেমা
আমরা দেখলাম যে গাঙ্গুয়া ভাই আছে আপনার এই সিনেমাতে এবং সেলিম ভাই, শিউলি আপা, সবাই মানে ভালো ভালো অভিনেতারা কাজ করছে।
এবং সুপারহিট করবে ধারণা আমার। জাঙ্গো একটা
কতটুকু দিতে পেরেছে আপনার এই সিনেমাতে?
সবাই যার যার ইয়েতে একদম পারফেক্ট। শিউলিকে নিয়ে আমি প্রথম করেছি, এটা বিরাট মায়ের ক্যারেক্টার। আগে আমরা আনোয়ার আপাকে নিতাম, রোজি ভাবিকে নিতাম, এখন তো ওরা নেই, এবার ওকে নিলাম। তো কাজ করে আমার কাছে ভালো লাগলো যে মহিলা জানে, অনেকগুলো 200-250 ছবি নাকি করেছে সে বলল। তো শুটিং করতে গিয়ে দেখলাম যে না, মানে এক্সপিরিয়েন্স আছে, ক্যামেরাটা চিনে, ক্যামেরা চিনা কিন্তু বিরাট ব্যাপার।
জি,
ক্যামেরা চিনে গিয়ে শট দেবো, টার্ন করবো এদিকে, তারপর ওইখানে কতটুকু আসবে, আমি এক্সপ্রেশন দিলাম, ওইখানে কতটুকু আসবে, এই ধারণাগুলো কিন্তু কঠিন আছে মোটামুটি ধারণা তার।
আপনার এই সিনেমাতে সেলিম ভাই কাজ করছে, সৈয়দ সেলিম খান।
হ্যাঁ
তো ওনার এই জায়গায় যে চরিত্রটা আমরা দেখলাম, এখানে তো রাজ্জাক ভাই সচরাচর কাজ করেছেন, আনোয়ার ভাইরা, জি, আনোয়ার ভাইরা কাজ করেছেন, প্রবীণ মিত্র কাজ করেছেন।
হ্যাঁ, রাজ্জাক ভাই আইনা দাও, রাজ্জাক ভাইকে এনে দাও, এখন তো কেউ নাই, তুমি বলো কে আছে?
জি, তো সেই জায়গা থেকে উনি কতটুকু দিতে পারবেন এই জায়গায়,
মোটামুটি খারাপ করে নাই।
মানে কিভাবে চিন্তা ভাবনা আসলো ওনাকে নেয়ার এখানে?
ডাইরেক্টরদেরকে কিন্তু দিলীপ কুমারও স্যাটিসফাই করতে পারে না, এটা মনে রাখবা।
স্যার কিছু অনেকদিন পর
অমিতাভ বচ্চনও পারে না, রাজ্জাক ভাইও ডাইরেক্টর, সব ডাইরেক্টরদেরকে স্যাটিসফাই করতে পারে না। রাজ্জাক ভাইয়ের উপরে তো কোনো নায়ক আমাদের দেশে আসে নাই। শাবানা ম্যাডামের মতো নায়িকা, ববিতা ম্যাডামের মতো নায়িকা কিন্তু কবরী এদের মতো আর আসে নাই। এদেরকেও কিন্তু ডাইরেক্টর, এরাও কিন্তু ডাইরেক্টরদেরকে স্যাটিসফাই করতে পারে না। ডাইরেক্টরদেরকে যাই দেয় ওরা ভাবে বোধহয় হলো না, আর একটু ভালো হতো। ওই কবিতা লেখার সময় লেখার পর যখন পরে এই যে কবি যখন আরেকজনের ওর কবি লেখাটা যখন আরেকজন পড়ে তখন সে শুনে আর বলে এর থেকে ভালো পারতাম। এগুলিতে ভালো শেষ নাই, চিন্তার শেষ নাই, এই আর
জি।
স্যার অনেকদিন পর দেলোয়ার জাহান ঝন্টুর সিনেমা সুজন মাঝি আসতেছে স্যার, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
কি। অনেকদিন পর কেন, 2 মাস আগে তো আমার ছবির মুক্তি পেয়েছে,
2 মাস আগে না স্যার, আর কিছুদিন বেশি।
এই তো 2 মাস 3 মাস বেশি হয় নাই, 3 মাস বেশি হয় নাই, তুমি আছো, তুমি মুক্তি, আমার ছবিতে মুক্তি পাচ্ছে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের তো একটা, ওরা যদি আমাদের ছবি দেখে ভালো বলে আমরা আগ্রহ পাবো, আবার আরেকটা নির্মাণের চেষ্টা করব। যেমন এতগুলো ছবি বানিয়েছি, দর্শকরা যদি আমাকে রিজেক্ট করতো আমি বানাতাম।
সিনেমাটা যদি স্যার একবার মানে সুজন মাঝি যদি সুপার টুপার হিট হয় স্যার, আপনার অনুভূতিটা কি থাকবে?
সুপার ডুপার হিট হলে তো এখানে আমি ইতি ঘটিয়ে দেবো যে সুপার হিট দিয়ে শেষ করলাম।
আর করবেন না সিনেমা।
হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা আছে। কিন্তু ফুলজার বিবির মসজিদ এটা আমি করবই, এটা আমার স্বপ্ন।
তো স্বপ্ন আপনার। কিন্তু এমনিতে শহরমুখী সিনেমা তো এখন হচ্ছে, সেই জায়গা থেকে আপনার এই গ্রামীণ প্রেক্ষাপটের সিনেমাটা দর্শক কতটুকু লুফে
Okay sir, thank you.
গ্রামের প্রেক্ষাপটে তো আসল।
নিতে পারবে?
গ্রামের কোন ছবিটা অন্য ছবির থেকে ভালো যায় নাই? আমজাদ ভাই যে করলো নয়নমণি, গোলাপি এখন ট্রেনে, আমার ঝিনুকমালা, তারপর শিমুল পারুল, আরও অনেক, ওই চাষি ভাই হাঙ্গর নদী গ্রেনেড, এটা একটা গ্রামীণ গল্প, মুক্তিযুদ্ধ বেশ। এই জিনিসগুলি তো আমাদের দেশের, এগুলি তো আমাদের গ্রামকে কেন্দ্র করেই তো আমার দেশ, নদীমাতৃক দেশ তো এটাকেই বলে।
জি।